নদের চর থেকে একটি সূর্য মূর্তি উদ্ধার করে সেই সূর্য মূর্তির ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে।
আচ্ছা, আপনাকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে যে
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে মিউজিয়াম, সেই মিউজিয়াম কর্তৃপক্ষ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম থেকে এই মূর্তি উদ্ধার করে আনা হয়েছে বর্ধমানের রায়না থানা দামোদর নদের চর থেকে।
রাজকুমার কুণ্ডু,
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। সূর্য মূর্তি বলে জানা গেছে, পাল যুগের সূর্য মূর্তি।
98660। না না না, এটা নাম্বারটা কী করে জানবো? এই ফোন নাম্বারটা কী করে দেখবো? রাজকুমার কুণ্ডু ফোন নাম্বারটা কী করে দেখবো? হ্যাঁ, 82505
এটি 82।
পাল যুগের সূর্য মূর্তির ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে।
505 04 841।
আচ্ছা, রাজকুমার কুণ্ডু, বেশ, ঠিক আছে।
আর রায়না থানার
একটু আরো বলে ফেলো, একটা ছোট। কোথা থেকে কিভাবে পেলেন এই মূর্তি আমরা জেনে নেব বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের ইনচার্জ শ্যামাপ্রসাদ শ্যামসুন্দর বেড়ার মহাশয়ের মুখ থেকে।
শ্যামসুন্দর। নমস্কার, আমি শ্যামসুন্দর বেরা। এই মূর্তিটি আজকে নতু গ্রাম পঞ্চায়েতের অধীনে গ্রামটি হরিপুর গ্রাম থেকে এটি মূর্তি এবং এটি ব্যাসাল্ট পাথরে নির্মিত। এই মূর্তিটি যে স্টাইলিস্টিক ফিচার, সেই স্টাইলিস্টিক ফিচার দেখে এটা অনুমান করা হয় যে এটা পালসেন যুগের মূর্তি, অর্থাৎ এটার বয়স মোটামুটি 1000 বা 1000 বা 1100 বছর, অর্থাৎ এটা দশম শতক একাদশ শতকের মূর্তি। এই মূর্তিটি সূর্যমূর্তির যা বৈশিষ্ট্য থাকে, সূর্যমূর্তি এখানে সপ্ত অশ্ববাহিত রথের উপরে অবস্থান করছেন এবং এনার এই যে পশ্চার, এই পশ্চারটা হচ্ছে, এটাকে বলা হয় সমপদ স্থানক ভঙ্গি। তার দুই হাত বরদ মুদ্রায় রয়েছে এবং দুই হাতে দুটো সনাল পদ্ম রয়েছে। আর এখানে সূর্যদেবের এখানে অ্যাটেন্ডেন্টদের মধ্যে এখানে রয়েছেন দণ্ডী এবং এখানে আছে পিঙ্গল। আর পাশাপাশি দেখা যাচ্ছে দুটো এখানে আরও মূর্তি রয়েছে। এই দুটো মূর্তিকে বলা হয়, এগুলো তাদের অ্যাটেন্ডেন্ট, এরা হচ্ছে উষা এবং প্রত্যুষা রয়েছে। আর এখানে মহাশ্বেতা রয়েছেন, তিনিও অ্যাটেন্ডেন্ট, একটি ফিমেল ফিগার। আর এখানে আছেন সূর্যদেবের সারথি অনুরু অর্থাৎ অরুণ। আর এখানে একটা বৈশিষ্ট্য যেটা রয়েছে সেটা হচ্ছে স্টেলে অংশে এখানে কীর্তিমুখটা রয়েছে, একটা কীর্তিমুখ রয়েছে এবং দুপাশে দুটি উড়ন্ত বিদ্যাধর রয়েছে।
কিভাবে এলো ওখানে মনে হচ্ছে?
মূর্তিটা কিভাবে এসেছে এটা অনুমান সাপেক্ষ। তার কারণ হচ্ছে যে হয়তো কোনো কারণে ওখানে বন্যার ফলে হয়তো ওখানে কোনো মন্দিরে এই মূর্তি অবস্থান করতো এবং বন্যার ফলে হয়তো দেখা যাচ্ছে যে সেটা হয়তো নদী গর্ভে চলে যেতে পারে।
এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হতে পারে হয়তো কোনো চুরি হয়ে যাচ্ছিল, সেটা হয়তো হয়তো ওখানে ফেলে রেখে চলে গেছিলো, এমন হতে পারে। এগুলো নানান সম্ভাবনা থাকতে পারে, কোনো নির্দিষ্ট করে বলা যায় না বিষয়টি।
আপনারা এটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কি দর্শনার্থীদের জন্য দেখার ব্যবস্থা করবেন?
অবশ্যই সেজন্যই আমাদের এখানে নিয়ে আসা হয়েছে। আসলে সাধারণ মানুষের কাছে এটা দেবতা হিসাবে তারা গণ্য করেন, অর্থাৎ মন্দিরে যখন যান তারা এটাকে অধ্যাত্ম চেতনায় ব্যাখ্যা করেন। কিন্তু আমাদের এখানে মিউজিয়াম হচ্ছে একটা ওপেন ইউনিভার্সিটি। এখানে সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রী, গবেষক সবাই আসেন। তাদের কাছে আমরা মূর্তির আইকনোগ্রাফিক ব্যাখ্যা, অর্থাৎ মূর্তি তত্ত্বের ব্যাখ্যাটা আমরা দিই। এটা আমাদের কাছে বেসিক্যালি একটা শিল্প। অবশ্যই অধ্যাত্ম চেতনা থেকেই মূর্তিটা তৈরি হয়েছে, সেটা তো অনস্বীকার্য, কিন্তু তার বাইরেও আমরা এর আইকনোগ্রাফিক ব্যাখ্যা অর্থাৎ মূর্তি তত্ত্বের ব্যাখ্যাটা মানুষকে জানাবার চেষ্টা করি। অর্থাৎ তাদের কাছে এমনভাবে এটা উপস্থাপন করি যাতে করে এটি একটি শিল্প হিসাবে প্রতীয়মান হয়।
মূর্তিটার সন্ধান কিভাবে পেলেন?
মূর্তিটির সন্ধান আমি গতকাল একটি আমার সোশ্যাল মিডিয়াতে একজন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ছবিটা আমি পেয়েছি। বর্ধমানের কয়েকজন মানুষ এখানে পিকনিক করতে গেছিলেন। সেই পিকনিকের সময় তারা নদীগর্ভে গিয়ে এই মূর্তিটা তারা দেখতে পায়। তারা একটা ভালো কাজ করেছেন যে তারা সঙ্গে সঙ্গে এটাকে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেয়নি, তার ফলে মূর্তিটি কেউ মানে অন্য জায়গায় চলে যায়নি। তারা কিন্তু আমাদের সর্বজিৎ যশ আছেন বর্ধমানে, যিনি ইতিহাস গবেষক, তার কাছে প্রথমে এটা পাঠিয়েছিল তারই বন্ধুরা, বন্ধুসূত্রে। আর সর্বজিৎবাবু কিন্তু আমাদেরকে এই মূর্তিটা পাঠিয়েছেন এবং তারপর আমরা আমাদের রেজিস্ট্রার স্যারকে এখান থেকে পাঠিয়েছি মূর্তিটা। আমি তার সহযোগিতা চেয়েছি, তিনি সর্বতোভাবে সাহায্য করেছেন। পাশাপাশি রেজিস্ট্রার স্যার আমাদের এসপি স্যারকে এটা সম্পর্কে পাঠিয়েছেন। এসপি আবার লোকাল থানা অর্থাৎ রায়না থানায় এটার মূর্তিটি উদ্ধারের জন্য নির্দেশ দেয়। রায়না থানার ওসি এবং অন্যান্য যারা পুলিশকর্মী রয়েছেন তারা সর্বতোভাবে সাহায্য করেছেন। আমরা গ্রামবাসীদের সহযোগিতা পেয়েছি, গ্রামবাসীদের আমি ধন্যবাদ জানিয়ে এসেছি যাতে করে এই মূর্তিটি যাতে করে মিউজিয়ামে আসে তার জন্য তারা সহযোগিতা করেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামসুন্দর বেরা, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারির ইনচার্জ।
আপনারা দেখছেন সেই মূর্তি, আপনাদের আবার দেখাই পাল যুগের সূর্য মূর্তির ছবি। আপনারা দেখছেন বর্ধমান মিউজিয়াম, এই হচ্ছে বর্ধমান মিউজিয়াম। এই মিউজিয়ামে রাখা থাকবে এই মূর্তি। সেই মিউজিয়ামের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বহু মূর্তি আছে সেই, হ্যাঁ, ওগুলো দেখে দেখতে ভালো মূর্তি।
হ্যাঁ বলুন। একটু
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতের সেই মিউজিয়ামে। আর অন্যান্য মূর্তি আছে, সেই মূর্তির ছবি।
বিভিন্ন জায়গা থেকে মূর্তি এইভাবে উদ্ধার করে এনে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে রাখা হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। হ্যাঁ, যাবো না, ঠিক আছে। আপনারা দেখলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়াম রায়নার নতু থেকে দামোদর নদীর সেই ছবি আপনাদের দেখা। মিউজিয়ামে সেই মূর্তি রাখা থাকবে বলে জানা গেছে এবং জানিয়েছেন। সেই ছবি আপনাদের দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আমাদের এখানে কাজ করছেন আপনি, আমাকে তুলতে।